swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানাচ্ছি। আজ আমি রান্না করেছি ghee vat ponir korma। সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব হালকাভাবে বানিয়েছি, আমরা যেমন রান্না করি, আমরা যেমন খাই। দেখতে থাকুন। এখানে আমি ponir আর আলু লবণ হলুদ ছাড়া দুটোই ভেজে নিয়েছি হালকা করে। একটা বাটির মধ্যে একটু গুঁড়ো দুধ, একটু চিনি আর একটু লেবুর রস, এটা দিয়ে মেখে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা, এখানে জিরেটা খুব ফুটছে, আমি কিছু মিশাইনি, আর জিরে আর তেজপাতাটাই একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে জিরেটা একটু ভাজা ভাজা হয়। এর ফ্লেভার বেরিয়ে গেলে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আদা কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো। মশলা থেকে তেল ছাড়লে এখানে আমি একটু তিল নিয়েছি, কাজু বাদাম 3টে আর সামান্য পোস্ত দানা। দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে তিল, কাজু, পোস্ত, এই তিনটা একটু বেটে নেব। ponir আলুগুলো দিয়ে দিলাম। একটু ভেপে নেওয়ার জন্য জল দিলাম, মশলার সঙ্গে যেটি ভাপিয়ে নেওয়ার জন্য। তিল, কাজু, পোস্ত বাটাটা দিয়ে দিলাম একই সাথে। আপনাদের মনে হতে পারে যে এত ভালো ভালো চারপাশে রান্নার চ্যানেল আছে, এইরকম টেলটেলে মার্কা রান্না কেনই বা দেখব। আমি একটা উদ্দেশ্যেই এই রান্নাগুলো আপলোড করছি যে একদিন না একদিন এই রান্নাগুলো কারো উপকারে আসবে।
ওই ভেবেই, কারণ আমার সাবস্ক্রাইবারও বেশি নেই, আমার ভিউয়ার্সও বেশি নেই, কিন্তু এই কথাটা মাথায় রেখেই আমি আপলোড করছি। হয়তো একদিন এই ট্যালটেলে মার্কা রান্নার গুণটা অনেকেই বুঝতে পারবে। যাকে এগুলো ফুটে উঠছে একই সাথে। এইখানে যে গুঁড়ো দুধ, চিনি আর লেবুর রস মিশিয়েছিলাম, লাস্টে এটা দিয়ে দিলাম। এটা একটা ক্রিমি ভাব আসবে, লেবুর একটা হালকা টক টক ভাব থাকবে আর চিনির একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। সাধারণত পনিরের কোরমাতে কেউ আলু দেয় না, কিন্তু এক্ষেত্রে আমি আলু দিয়েছি, কারণ আমরা আলুটা খেতে খুব ভালোবাসি, কাজেই আলুটা দিয়েছি। এখানে আমি একটা বাটির মধ্যে একটু চাল দেখালাম, ওই চালটা দিয়ে আমি ঘি ভাত বানাবো। আমার ভিডিওটা চলাকালীন কথা বলার সঙ্গে সঙ্গে একটা বাটিতে, লাল বাটিতে যে চালটা দেখালাম, ওটা দিয়ে আমি এই যে এটা দিয়ে আমি একটু ঘি ভাত বানাবো, সেটাই দেখাচ্ছি। এখানে আমি 2 কাপ মতো চাল নিয়েছি, তার মধ্যে একটু ঘি নিলাম, গরম মশলা, আদার কুচি, লবণ, কাজু কিশমিশ, দই সব একসাথে মিশিয়ে কড়াইতে রিফাইন তেল, তেজপাতা, ঘি দিয়ে মাখা চালগুলো দিয়ে দিলাম। পুরো চালটা ঝেড়ে পুছে দিয়ে দিচ্ছি। এইভাবেই যেসব জিনিস দিয়ে চালটাকে মেখে রেখেছিলাম, একটু ঘি রিফাইন তেলের সঙ্গে এবার চালটাকে পুরো নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে জলীয় ভাবটা টেনে তেল ভেসে ওঠে চালে। এখানে একটু লবঙ্গ দিয়ে দিলাম। এইবারে সাইড দিয়ে দেখা যাচ্ছে তেল আর ঘি যে মিশিয়ে দিয়েছি, সেই তেল ঘি ছেড়ে দিচ্ছে চাল থেকে। এখানে যে পরিমাণ চাল মেপে নেওয়া হয়েছে তার ডবল জল। পুরো জলটা টেনে নিয়ে একটু ঢাকা দিলেই ঝরঝরে হয়ে যাবে পোলাও। এখানে একটু চিনি দিয়ে দিলাম। সামান্য গোলাপ জল। আজ আমরা এইভাবেই ঘি ভাতের সাথে ponir korma পরিবেশন করব।
কিছুক্ষণ রেখে দিলে আরও ঝরঝরা হতো, তবে ঝরঝরে হয়েও গিয়েছে অনেকটা। আমি গরম গরম এটা পরিবেশন করছি, একটু ঠান্ডা হলেই ঝরঝরে হবে, কেননা সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে।